শাকিব খান, অপু বিশ্বাস আর শবনম বুবলি ঢালিউড ইন্ডাস্ট্রিতে তিনজন তিনটি ঢাল হয়ে সবসময় যেন নড়াচড়া করতেই থাকে, আর তাদের নিয়েও বেশ ভালোভাবে সমালোচনায় মেতে থাকে দর্শকরা, বিভিন্ন কলাকৌশলীরা। তো এবার মেতেছে অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে, তাদের মধ্যে কে সেরা। বিভিন্ন জরিপ করে তারা উপনীত হয়েছে যে আসলে কে সেরা, তাকে কিভাবে মূল্যায়ন করা যায়, তার পারিপার্শ্বিক, বর্তমান, পূর্বে সব কিছু মিলিয়ে কে সেরা সেটাই তারা বিভিন্নভাবে উল্লেখ করছেন। তো এখানে সবার চাইতে অর্থাৎ সব সবাই যে একটা মতামত দিয়েছে সেটা হলো অপু বিশ্বাস আর বুবলির মধ্যে কে এগিয়ে। এখানে এগিয়ে রাখছে শবনম বুবলিকে, কারণ দেখুন গত বছরের পাঁচই আগস্টের পর থেকে অপু বিশ্বাসের ঘাট থেকে যেন কোনো ঝামেলায় যাচ্ছেই না। তাকে মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, তিনি কোর্টে যাচ্ছেন, হাজিরা দিচ্ছেন, বিভিন্ন উকিল ধরছেন। এটা কিন্তু শাকিব খানের বেলায় হয়নি কখনো। তিনি এতদিন ধরে কাজ করছেন, কখনো তিনি কোর্টে যাননি, তার নামে কোনো মামলা হননি বা তিনি ওরকম তেমন কিছু করেননি। এখানে পুরোপুরি কিন্তু ডিফারেন্ট হয়ে গেছেন শবনম বুবলি। তিনি রাজনীতির মধ্যে তো নেই, বরং তিনি এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করেন। আর এখানে শাকিব খান শাকিব খান কিন্তু বুবলিকে অনেক এগিয়ে রাখছেন, আমরাও এগিয়ে রাখছি, কারণ দুই স্ত্রীর মধ্যে যার ঝামেলা বেশি বা যাকে আমরা মানে ঝামেলার বেশি জড়াতে দেখি, অবশ্যই তাকে নিয়ে আমরা বেশি সমালোচনা করবই। এখানে শাকিব খানের স্ত্রী অর্থাৎ অপু বিশ্বাস যে সাবেক স্ত্রী, সে কিন্তু বিভিন্ন মামলা মোকদ্দমায় ঝামেলায় জড়িয়ে নিজেকে প্রায় শেষ পর্যায়ে নিয়ে গিয়েছেন। সেখানে নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন শবনম বুবলি, বিভিন্ন ভালো ভালো কাজ, নিজের শরীর ফিটনেস অথবা নিজের লোকের কথাই বলি, তো সব কিছু মিলে কিন্তু শাকিব খানকে আকৃষ্ট করতেই পারে। আর সেখানে কিন্তু বিপরীতভাবে ধরতে গেলে অপু বিশ্বাস পুরোপুরি ব্যর্থ। এখন এই রকম দিকে যদি আমরা বিবেচনা করি, এদিকে শবনম বুবলি অনেক এগিয়ে, কারণ তিনি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে জড়িত না থেকে নিজের ছেলে মেয়ে, স্বামী সংসার নিয়ে ব্যস্ত রয়েছেন। আর অপু বিশ্বাস কিন্তু রাজনৈতিকভাবে জড়িয়ে গিয়েছিলেন। ওই সময়ের কথা উল্লেখ করলে অপু বিশ্বাস অনেক ভালো থাকলেও বর্তমান পরিপ্রেক্ষিতে ভালো নেই, আর শাকিব খান অবশ্যই এ বিষয়টি খেয়াল রেখেছে। এদিকে শবনম বুবলি নিজেকে ব্যস্ত রাখছেন ভালো কিছু করার জন্য। যদিও অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে আগে হয়েছে, তারপরেও সব কিছুর একটা ক্যালকুলেশন করলে বোঝা যাবে যে একদমই স্মার্টলিভাবে চলাফেরা করছেন বুবলি, যার জন্য বুবলিকে এগিয়ে রাখছি আমরা সবাই। এখন দেখা যাক সামনে কি আরও বেশি ভালো করে। তারা তো সবসময় প্রতিযোগিতায় লেগেই রয়েছে। দেখা যাক সামনের পরিস্থিতি তাদের কীভাবে মোকাবেলা করে, এটাই দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।